একটা খুঁটি পুঁতে 5 ওয়াট বাল্ব লাগানোর ক্ষমতা নেই, একটা গ্রামে 10 মিটার রাস্তা 34 বছরে যারা তৈরি করেনি, একটা নলকূপ লাগিয়ে সাবমার্সিবল টিউবওয়েল তৈরি করেনি, একটা আইটিআই হয়নি, একটা পলিটেকনিক হয়নি, এমনকি পাড়ার চায়ের দোকানে একটা কুকুরকেও যারা কোনোদিন একটা বিস্কুট খাওয়ায়নি, তাদের কাছে উন্নয়ন আর সংহতি তৃণমূল কংগ্রেসকে শিখতে হবে না। মমতা ব্যানার্জি যা কথা দিয়েছে অক্ষরে অক্ষরে পালন করেছে। আজকে যারা রাজনৈতিকভাবে লড়াই করতে পারছে না, তারা ধর্মের সাহারা নিচ্ছে, তারা ধর্মের উপর ভরসা করে বাংলাকে অশান্ত করতে চাইছে। এখন এদের দেশপ্রেম আর জয় শ্রীরাম দুটোই মায়ের ভোগে হয়ে গেছে। ইতিমধ্যেই দু দফায় নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন কুচবিহারে নির্বাচন হয়েছে, জলপাইগুড়িতে নির্বাচন হয়েছে, আলিপুরদুয়ারে নির্বাচন হয়েছে, দার্জিলিংয়ে নির্বাচন হয়েছে, রায়গঞ্জে নির্বাচন হয়েছে। আমরা 5-0 গোল দিয়ে ইতিমধ্যেই এগিয়ে গেছি, আর 5 দফা বাকি আছে। এখন লড়াইটা 42-এ 42 নয়, এখন 37-এ 37-এর লড়াই। তার কারণ কি? প্রথম দফায় আমরা হাত ভেঙে দিয়েছি, দ্বিতীয় দফায় পা ভেঙে দিয়েছি, তৃতীয় দফায় কোমর ভাঙবো, চতুর্থ দফায় ঘাড় ভাঙবো, পঞ্চম দফায় মাজা ভাঙবো, ষষ্ঠ দফায় ব্রেন ভেঙে বলো হরি হরি বল, ভারতীয় জনতা পার্টিকে খাটে তোল বলে 23 তারিখেদের পরলোক গমন প্রক্রিয়াটাও তৃণমূল কংগ্রেসের হাত ধরে মমতা ব্যানার্জি সম্পূর্ণ করে দেবে। আমার মায়েরা এখানে আছে, আপনারা সংসারের কাজ করেন। বলুন তো, আমি যদি জিজ্ঞেস করি, আজকে 5 বছর আগে একটা সরকার আচ্ছে দিনের নাম করে আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে এসেছিল। 5 বছর আগে রান্নার গ্যাসের দাম কত ছিল? 5 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 402 টাকা, আজকে সেই রান্নার গ্যাস 800 টাকায় পৌঁছেছে। 5 বছর আগে কেরোসিন তেলের দাম ছিল 14 টাকা লিটার, আজকে সেই কেরোসিন তেল 30 টাকা লিটার হয়ে গেছে। 5 বছর আগে আটার দাম ছিল 10 টাকা কিলো, আজকে সেই আটা 32 টাকা কিলো। 5 বছর পিছিয়ে গেছে, তাদেরকে ভোট দেওয়া উচিত কি উচিত না? যারা বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত করে রেখেছে, তাদেরকে ভোট দেওয়া উচিত কি উচিত না? এখানে মিডিয়া আছে, আমি যদি তোমাদের জিজ্ঞেস করি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কে প্রার্থী, কেউ বলতে পারবে? অর্ধেক লোক বলতে পারবে না। তার কারণ কি? এখানে মিডিয়া রয়েছে, কিন্তু কারোর সৎসাহস নেই যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা আঙুল তুলে কথা বলুক। আর মমতা ব্যানার্জি সৈনিকদেরকে এরা ইডি সিবিআই লাগিয়ে ভয় দেখাচ্ছে। আরে এসব খেলনা আমরা ছোটবেলায় খেলেছি, খেলে খেলে বাংলায় বড় হয়েছি, এসব দেখিও না। যত ইডি সিবিআই দেখাবে তত তোমরা গোল্লায় ঢুকবে।
যত কুৎসা করবি তত গোল্লায় ঢুকবি, দেখবি আর জ্বলবি লুচির মতো ভুলবি, আগামী দিন কোনো অস্তিত্ব থাকবে না। আর যদি চৌকিদার চুরি করে, আমি 1000 বার চৌকিদারকে চোর বলবো, 1 লক্ষ বার বলবো, 1 কোটি বার বলবো। যারা ভারতীয় সেনার নামে ভোট চায়, আজকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে প্রার্থী হয়েছে সেই ছেলেটির নাম হচ্ছে তেজ বাহাদুর যাদব। কে এই তেজ বাহাদুর যাদব? তেজ বাহাদুর যাদব হচ্ছে বিএসএফ এর একজন জওয়ান। সে 2 বছর আগে ফেসবুকে একটা ভিডিও বার করেছিল যে নরেন্দ্র মোদীর সরকারের অধীনে কি জরাজীর্ণ বেহাল অবস্থায় আমাদেরকে দিনযাপন রাত্রিযাপন করতে হয়। যারা নিজেদের জীবন বিপন্ন করে সীমান্তবর্তী এলাকা রক্ষা করছে, সীমান্তে পাহারাদারি করছে, নিজেদেরকে কর্তব্যরত রেখেছে, আজকে তাদেরকে খেতে দিচ্ছে কি কাঠের মতো শক্ত রুটি আর বরফের মতো ঠান্ডা ডাল। তার অপরাধ সেটা সাধারণ মানুষের কাছে তুলে ধরেছে, তাকে বরখাস্ত করেছে মোদী সরকার। আর সেই তেজ বাহাদুর যাদব আজকে বারাণসীর মাটি থেকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী। বলুন, এদেরকে ভোট দেবেন সেনার নামে? এদেরকে ভোট দেওয়া উচিত? সে সেনার পোশাক পরে ভোট চাইছে। তাকে সংবাদ মাধ্যম জিজ্ঞেস করছে, ভাই তোমাকে তো বরখাস্ত করে দেওয়া হয়েছে, তুমি সেনার পোশাক পরে কেন ভোট চাইছো? বলছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছে নকল চৌকিদার, আমি হচ্ছি আসল চৌকিদার। তার কারণ কি? তার কারণ ভারতের সংবিধান কোনোদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সোনার পোশাক পরার কথা বলেনি। স্বরাষ্ট্রমন্ত্রী সেনার পোশাক পরতে পারে না। তারা যদি 1 ঘন্টা এক রাত একদিন সেনায় না কাটিয়ে সেনার